দেখো বন্ধুরা, আজকে আমি কাঁঠালের একটি দুর্দান্ত স্বাদের রেসিপি বানিয়ে দেখাচ্ছি। এরকম রেসিপি থাকলে আর কিছুই লাগবে না ভাতের সাথে। আর ভাত রুটি যে কোনো কিছু দিয়ে খেতে পারবে। আমি কিছু ছোলার ডাল আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম। এবার জলটা ফুটিয়ে একটু লবণ দিয়ে ডালটা সেদ্ধ বসিয়ে দিয়েছি। দেখো, প্রায় 10 মিনিট ধরে সেদ্ধ করার পর ডালটা আমার সেদ্ধ হয়ে গেছে। এবার ডালটা নামিয়ে নেব। কড়াইতে এবার তেল দিয়ে দিয়েছি, দিয়ে কয়েক টুকরো আলু হলুদ আর লবণ দিয়ে ভেজে নেব। দেখো ভাজাটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। কড়াইতে আবার একটু তেল দিয়ে কাঁঠাল টুকরোগুলো দিয়ে দিলাম হলুদ লবণ দিয়ে। এবার এগুলি একটু ভালো করে ভেজে নেব। দেখো একদম লাল লাল করে ভাজা হয়ে গেছে আর কাঁঠালগুলিও নরম হয়ে গেছে। এবার নামিয়ে নেব। এখন নিয়ে নিলাম কতগুলি মশলা, শুকনো লঙ্কা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, শুকনো লঙ্কা গুঁড়ো আর আদা বাটা, আর নিয়ে নিলাম তেজপাতা। এবার কড়াইতে তেল দিয়ে দিয়ে দিলাম শুকনো লঙ্কা। এবার লঙ্কাগুলিকে একটু ভেজে নেব। তারপর দিয়ে দেব পাঁচফোড়ন। পাঁচফোড়নটাকেও একটু ভেজে নেব। সাথে দিয়ে দিলাম তেজপাতা। এবার দিয়ে দেব একটু জল দিয়ে সেই মশলাটা দিয়ে নেড়ে চেড়ে একটু ভেজে নেব। দেখো ভাজাটা প্রায় হয়ে গেছে। এখন দিয়ে দিলাম কয়েক টুকরো টমেটো। আমি প্রায় আধা পাকা টমেটো দিয়েছি, তোমরা চাইলে পাকা টমেটো দিতে পারো। পাকা টমেটো দিলে স্বাদটা একটু বেশি হবে। দেখো কিছুক্ষণ পর টমেটোটা নরম হয়ে গেছে, দিয়ে দিলাম ভাজা আলু আর কাঁঠালগুলি। এবার নেড়ে চেড়ে মিশিয়ে নেব। দেখো মিশে গেছে। এবার ডালটা দিয়ে দিলাম। এবার সবটা আবার নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আর এর মধ্যে দিয়ে দেব একটু চিনি। আর নিরামিষ রেসিপিতে চিনি না দিলে একটু ভালো লাগে না। দেখো ফুটে গেছে। এবার দিয়ে দিলাম গরম মশলাটা। আমি আগে থেকে গরম মশলা বেটে রেখেছিলাম, এলাচ দারচিনি এতে দিয়ে দিলাম। আর ঘিও দিয়েছি, তোমাদের দেখাতে পারিনি, ক্যামেরাটা অফ হয়ে গেছে। আর দেখো হয়ে গেছে, এবার নামিয়ে নেব। বন্ধুরা এইভাবে একদিন অবশ্যই ট্রাই করবে, দেখবে খুব স্বাদ খেতে, আর কিছুই লাগবে না।